আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদি। যখন কোনো কোনো ব্যক্তিকে যখন অন্যায় কাজকর্ম যখন দেখবে, সে যেন হাতের মাধ্যমে যেন তাকে যেন রুখে দাঁড়ায়, তাকে যেন নিষেধ করে। ফাইল্লাম ইয়াস্তাতি, সে যদি হাতে যদি তার ক্ষমতা না হয় তাহলে ফাবিলিসানি, সে যেন মুখের মাধ্যমে বলে। ফাইল্লাম ইয়াস্তাতি, সে যদি মুখের মাধ্যমে যদি বলার ক্ষমতা না হয় তাহলে ফাবি কলবি, সে যেন সে ব্যক্তি অন্তরে থেকে সেই জিনিসটিকে ঘৃণা মনে করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটি হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। তাহলে দেখেন, পূর্বে হাদিসটিতে বলল, যদি কোনো ব্যক্তি জিহাদ করে এবং সেই ব্যক্তি হচ্ছে মুমিন, এবং সে যদি মুখের মাধ্যমে জিহাদ করে তাহলে সেই ব্যক্তি হচ্ছে মুমিন। যে ব্যক্তি অন্তরের মাধ্যমে জিহাদ করবে, মানুষকে অন্তরের মাধ্যমে জিহাদ করবে, সেই ব্যক্তি হচ্ছে মুমিন। আর এই তিনটে যে হাদিসের মধ্যে বলল, যদি কোনো ব্যক্তি অন্যায় কাজকর্ম করতে দেখে তাহলে সেই ব্যক্তিকে হাতে বাধা দিতে হবে। সে যদি তার হাতে বাধা দেওয়ার মতো ক্ষমতা যদি নাও হয় তাহলে সে ব্যক্তি মুখের মাধ্যমে বাধা দেবে, এবং মুখের মাধ্যমে যদি বাধা দেওয়ার ক্ষমতা না হয় তাহলে সে অন্তরের মধ্যে ঘৃণা করবে। এটা হচ্ছে সবথেকে দুর্বল ইমান। দুইটি হাদিসের মধ্যে হাদিসের বর্ণনায় দ্বারা বোঝা যায়, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে খারাপ কাজকর্ম দেখছে এবং নিষেধ করলো না, সেই ব্যক্তির অন্তরে সরিষা সম পরিমাণ ঈমান নেই। এই কারণে সেই ব্যক্তি কোনো ব্যক্তিকে অন্যায় কাজকর্ম করছে, অশ্লীল ভিডিও দেখছে, অশ্লীল গান বাজনা দেখছে, সেই ব্যক্তি এই জন্য মানা করতে পারছে না।